Hello guys, welcome back to my channel. তো দেখো amajon থেকে এই পার্সেলটা চলে এসেছে। তো এত বড় পার্সেল দেখে ভাবছো নিশ্চয়ই যে কি আছে এর মধ্যে। এর মধ্যে রয়েছে মাম্মামের একটা জিনিস, তাই তো মাম্মা? তোমার জিনিস রয়েছে তো? তো চলো এটাকে আনবক্সিং করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এটার ভেতরে কি আছে। তো চলো এটাকে আনবক্সিং করা যাক।
তো দেখো এখন তো আনবক্সিং করতে বসেছি আর মাম্মামও যেন উঠে গেছে। মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে ভেবেছিলাম আনবক্সিং করব, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, যাতে নিরিবিলি ভিডিও করা যেতে পারে। মাম্মাম থাকলে তো সেটা হয়ে ওঠে না, কিন্তু মাম্মাম উঠে গেছে, ও কিন্তু ওর এক্সপ্রেশনগুলো দিয়ে যাচ্ছে।
কি মাম্মা, ও তোমার জিনিস এসে খুব আনন্দ হচ্ছে? তুমি বুঝতে পারছো এখানে কি আছে? বুঝতে পারছো? ও খুব এক্সাইটেড, তাই তো মাম্মাম? তো চলো দেখা যাক।
এটা কি বিল?
হ্যাঁ এটা বিল। কি মাম্মা, তো সামনে নিয়ে এসে রাখো একটু।
খোলো, ওপরটা খোলো।
হ্যাঁ চলো নিয়ে আসো।
হুম।
কেনার প্রয়োজনীয়তা নেই। কি বক্সটা কিরকম? এই যে
দাঁড়াও দাঁড়াও, এটা তো একটু তুলে দিই।
কি মা, এই দেখো রয়েছে, এটা হচ্ছে মাম্মামের ডাইনিং চেয়ার, তাই তো? Dining chair table.
তাহলে তোমরা তো শুনতেই পেলে মাম্মামের আওয়াজ। তো মাম্মাম না এখন নতুন করে অনেক কিছু শিখেছে, পাপা আর মাম্মাম বলতে শিখেছে। ঘুম থেকে উঠলেই মাম্মাম মাম্মাম বলতে থাকে, আর পাপাটাও কিন্তু বেশ ভালো বলে। আর পাপা কোনটা বললেও খুব সুন্দরভাবে দেখায়। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা চ্যানেলের সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর জানো তো ও এখানে কিন্তু খুব এক্সাইটেড ছিল, নিচে এসে ধরবে এই জিনিসগুলো, কি হচ্ছে এই বড় বক্সটার মধ্যে কি আছে, এই জিনিসগুলো নতুন কিছু দেখলে বাচ্চাদের যে আগ্রহটা হয় যে নেওয়ার জন্য, তো ওরও কিন্তু সেই রকম মায়ের কোল থেকে মানে পারলে নেমে ও নিজেই চলে আসে, এরকমটা ব্যাপার। তো দেখো মাম্মামের জন্য এই জিনিসটা অর্ডার দেওয়া হয়েছিল, যেহেতু মাম্মা সলিড শুরু করেছে, তাই আমার অনেক দিনের ইচ্ছে ছিল।
তো দেখো মাম্মামের জন্য এই চেয়ারটা অর্ডার দিয়েছিলাম, তো এই চেয়ারটা এখন সেট করতে হবে। তো এখানে ক্যাটালগ দেওয়া রয়েছে। তো আমি প্রচুর ভিডিও দেখেছি, ভিডিও দেখেই এই চেয়ারটা মামামের জন্য অর্ডার দেওয়া। চলো এইভাবে সেট করতে হবে, তো দেখে দেখে সেটটা করা যাক। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তাহলে চলো এখন চেয়ারটা সেট করে নিই। আর সত্যি আমার বেশ ভালো লাগছে, কারণ আমার খুব ইচ্ছে ছিল, বললাম যে আমি অনেক ভিডিও দেখেছি, অনেক ব্লগে দেখেছি যে বাচ্চারা যখন সলিড শুরু করে তারপর বাচ্চাদের এরকম চেয়ারে বসিয়ে হ্যাঁ তাদেরকে খাওয়ানো হয়, এর সুবিধাও আছে। কিন্তু আমার মেয়ে যেহেতু এখনও সেভাবে বসা শেখেনি, ওকে কন্টিনিউ বসাবো না, তাতে ওরও ব্যথা লাগতে পারে, যেহেতু এখনও সেভাবে বসা শেখেনি। ও সাপোর্ট দিয়ে বসতে পারে, কিন্তু বসতে বসতে আবার শুয়ে পড়ে। ও সেভাবে প্রপার বসাটা শেখেনি, তার জন্য ওকে সবসময় বসাবো না, কিন্তু অভ্যাস রাখার জন্য মাঝে মধ্যে হয়তো এক দুবেলা ওকে খাওয়াতে বসাতে পারি। হ্যাঁ, বসিয়ে আগে অভ্যাস করাবো, তারপর পুরোপুরি বসে গেলে অবশ্যই এটাও ইউজ করবে। কিন্তু আমার ইচ্ছে ছিল, আমি ভিডিওতে অনেক দেখেছি, কিন্তু জিনিসটা কীরকম ভাবছিলাম যে কীরকম হবে জিনিসটা, যে আদৌ হার্ডি হবে কি না, বাচ্চাদের জন্য কীরকম কী, কিন্তু জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো, চেয়ারটা খুবই হার্ডি, খুবই ভালো। তো দেখো এখন এখন একে একে আমি সেট করে নেবো। আমি একটু বুঝতে পারছিলাম না বলে তোমার দাদাভাই আবার একটু বলে দিচ্ছিলো যে এরকম করে টাইট করে ঢুকিয়ে নাও, কারণ একটা ছোটো একটা বড় হয়ে যাচ্ছিলো। তো দেখো সুন্দর করে আমি এখন সেট করে নিচ্ছি। তো কিন্তু সত্যি যে বললাম যে খুবই হার্ডি জিনিসগুলো সব কটা, পায়া থেকে শুরু করে চেয়ার, তারপর বেল্ট দেওয়া রয়েছে বলে আরও বেশি সুবিধা, বাচ্চাদের পড়ে যাওয়ার ভয়টা নেই। আর ও কিন্তু আমার মামাও কিন্তু খুব সুন্দরভাবে বসে এনজয় করেছে। আমি প্রথমে ভাবছিলাম যেহেতু ও বসতে পারে না, কীরকম কি কান্নাকাটি করবে, আদৌ বসবে কি না, নতুন জিনিস হলে যেটা হয়, কিন্তু ও খুব আনন্দ সহকারে হয় না, বাচ্চারা কোনো কিছু নতুন কিছু পেলে খুব এক্সাইটেড হয়, তার জন্য বসে খেলবে। তো ও কিন্তু খুব সুন্দর মজা পেয়েছে, খেলেছে। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে শেষে গিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। আর সকালবেলা না আমাকে ডেলিভারি দিয়ে গেছে, অর্ডার দিয়েছিলাম, অর্ডার দেওয়ার সাত দিনের মাথায় আমাকে ডেলিভারিটা দিয়েছে। তো যে হয় না মায়েদের ইচ্ছা থাকে যে অনেক কিছু সন্তানের জন্য করব, সন্তান কতটা সে কীভাবে নেবে, তা ওর ভালো যদি লাগে তাহলেই হয়তো জিনিসটা করাটা সার্থক। তো আমারও সেরকম করার আগে ভাবছিলাম যে মেয়ে আদৌ বসবে তো, মেয়ে বসে ওর কান্নাকাটি করবে না তো। ও আর ও যখন মজা পেয়েছে, ও যখন আনন্দ আনন্দ পেয়েছে, ও যখন হাসিটার মুখটা দেখলাম, তখন আমার কিন্তু জিনিসটা অর্ডার দিয়েও সার্থক, না ঠিক আছে যে না জিনিসটা দিয়েছি অর্ডার, আর ও স্যাটিসফাইড মানে আমি আর মানে সত্যি আমাদের সবার বেশ ভালো লাগলো, বসে বসে খেলছে, মজা পাচ্ছে, আমাদেরও বেশ ভালো লাগছে। তো দেখো আমার কিন্তু চেয়ার লাগিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু হাসাহাসিও করছিলাম যে হ্যাঁ তোমার দাদাভাই বলছিল সে এত সুন্দর করে সাত করে চেয়ার মায়ের জন্য অর্ডার দিয়েছো, মেয়ে বসবে তো, যেহেতু আমার মাম্মা একটু কোলে থাকতেই বেশি ভালোবাসে, আর যেহেতু সেভাবে বললাম বসা শেখেনি। তো ওই যে যখন এই যে দেখো রেডি হয়ে গেছে, এখন এই যে এটা লাগিয়ে নেব টেবিলটা, তাহলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে মাম্মামের চেয়ারটা। তো দেখো মাম্মামের এক্সপ্রেশন।
মাম্মা আনন্দ হচ্ছে মা, নতুন জিনিস পেয়ে খুব খুশি। ওই দেখো ওই দেখো কি হচ্ছে রে, কি কোথায় বসেছো তুমি? তুমি এখানে খাবে? বুঝো না, খুব খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে, তাই তো মাম্মা? হুম, ভালো লাগছে।
ও চন্টু চন্টু এইদিকে টুকি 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 টুকি।
তুই তাকাও, ওই তাকাও, পাপা ডাকছে, পাপা ডাকছে। ও হচ্ছে ওর নতুন জিনিস নিয়ে ব্যস্ত। ভালো লেগেছে,
টুকি তুলতে পারবে না, তুলতে পারবে না, বেল্ট আছে না, ও খুলতে পারবে না।
পা তুলে দিচ্ছ? আর এখানে পড়ারও কোনো ভয় নেই, যেহেতু এখানে একটা বেল্টের সিস্টেম রয়েছে, সেই বেল্ট দেওয়া রয়েছে, জিনিসটা খুব হার্ডি।
টুকি।
আমি আমি বেশ অনেক ভিডিও দেখেছি, আমার ইচ্ছা হচ্ছে আমি মাম্মামের জন্য কিনবো। মাম্মাম সলিড ফুড স্টার্ট করেছে, তা ভাবলাম চলো মাম্মামা এখানে বসে খাবার খাবে, তাই তো তাই তো মাম্মাম? ও এখন ওকে নিয়ে ব্যস্ত। তো সত্যি জিনিসটা খুব পছন্দ হয়েছে, খুবই ভালো। এই যে এই যে মাম্মা, ভালো লাগছে তোমার? এখন তুমি খাবে? কি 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 বাবা, কি বাবা, খাবে না খাবে না? তো দেখো খাওয়ার আগে কি অবস্থা। একটুখানি খেয়ে নতুন জায়গায় খেতে কিরকম লাগছে একটু বলো। ভালো ভালো। ও বাবা, তুমি চেয়ারে বসে খাচ্ছ? তুমি চেয়ারে বসে খাচ্ছ, ভালো লাগছে তোমার? ভালো লাগছে চেয়ারে বসে খেতে? না আ করো আ করো, খাবে না খাবে না।
মাম্মাম কিন্তু নতুন চেয়ারে বসে গুড গার্লের মতো খেয়ে নিয়েছে। আর এরকমটা বাচ্চারা করেই থাকে, আর ও কিন্তু একটুখানি খাওয়ার আগে একটু এরকম করতেই থাকে, আর ফু ফু করে সারা মুখ কিন্তু খাবারে ভরিয়ে দেয়। এই করে কিন্তু আমাকে খাওয়াতে হয়। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিওতে তোমার সাথে সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, গুড নাইট।